প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। মেয়েদের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় বা চেনার উপায় কি? কিভাবে আপনি বুঝতে পারবেন একটি মেয়ে আপনাকে মন থেকে ভালোবাসছে কি না, এই ব্যাপারে আজকে আপনাদের বলতে চলেছি। মেয়েদের সত্যিকারের ভালোবাসা চেনার জন্য কয়েকটি উপায় অবশ্যই আছে, যেগুলো লক্ষ্য করলে আপনি সহজেই বুঝতে পারবেন সে আপনাকে সত্যি সত্যি ভালোবাসে কি না। আজ আমি যে 10টি লক্ষণের কথা বলবো, সে লক্ষণগুলি যদি একটি মেয়ের মাঝে দেখতে পান তাহলে বুঝবেন সে আপনাকে সত্যি সত্যি মন থেকে ভালোবাসে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বর, কথার মূল্যায়ন করা। কোনো মেয়ে যখন কোনো ছেলেকে ভালোবাসবে তখন সে ছেলেটির সব কথা মন দিয়ে শুনবে এবং তার প্রত্যেকটি কথার রিয়াকশন দেবে, ছেলেদের প্রত্যেকটি কথার মূল্যায়ন করবে। 2 নম্বর, মিস করা। ছেলে হোক বা মেয়ে, যখন কেউ কাউকে সত্যিকারের ভালোবাসে তখন ভালোবাসার মানুষটিকে মিস করাটা স্বাভাবিক। একটি মেয়ে যখন আপনাকে মন থেকে ভালোবাসবে তখন সে আপনাকে মিস করবে, আপনাকে সময় পেলে মিস করার কথা বলবে এবং কল করবে। 3 নাম্বার, সময় কাটাতে চাওয়া। মেয়েরা কোনো ছেলেকে ভালোবাসলে তার সাথে গল্প করতে ভালোবাসে, সময় কাটাতেও ভালোবাসে। তাই মেয়েটি আপনাকে মন থেকে ভালোবাসলে আপনার সাথে সময় পেলে ঘুরতে যেতে বা গল্প করতে চাইবে। 4 নাম্বার, সব কথা শেয়ার করা। মেয়েরা যাদের অনেক কাছের মনে করে তাদের নিজের সব কথা বা সিক্রেট শেয়ার করে থাকে। যখন কোনো মেয়ে আপনাকে তার সব কথা শেয়ার করবে তখন ধরে নিতে পারেন তার আপনার প্রতি ফিলিংস আছে। 5 নাম্বার, ভালো কাজে বাধা না দেওয়া। যে মেয়ে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনোই আপনার ভালো কাজে বাধা দেবে না, বরং উৎসাহ দেবে এবং উক্ত কাজটি ভালোভাবে করতে সফল হওয়ার জন্যই বলবে। 6 নম্বর, ঝগড়া হলেও কিছুক্ষণ পর ঠিক হয়ে যাওয়া। ভালোবাসার মধ্যে ঝগড়া হওয়াটা একটি কমন বিষয়, তবে আজকাল ছোট ছোট ঝগড়া থেকে ছেলেমেয়েরা ব্রেকআপ করে সম্পর্কের ইতি করে ফেলে। কিন্তু যখন প্রশ্ন আসে সত্যিকারের ভালোবাসার, তখন বড় বড় ঝগড়া হলেও কখনোই একে অপরের সাথে সম্পর্ক ভাঙার কথা বলবে না, বরং নিজ থেকেই সব কিছু ঠিক করে নেবে। 7 নাম্বার, আপনাকে অন্য কারো কাছাকাছি দেখলে রাগান্বিত হওয়া। কেউ তার ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে সহ্য করতে পারে না। যে মেয়ে আপনাকে ভালোবাসবে সে অন্য মেয়ের সাথে আপনাকে দেখলে অনেক রাগান্বিত হবে, যেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। 8 নম্বর, অপেক্ষা করা। যে সত্যিকারের ভালোবাসে সে অপেক্ষা করতে জানে, সেটা যতদিন হোক না কেন। কোনো মেয়ে যদি আপনার জন্য অনেক দিন অপেক্ষা করার জন্য রাজি থাকে তবে সে আপনাকে সত্যি মন থেকে ভালোবাসে।
9 নম্বর, সময় পেলে টেক্সট এবং কল করা। মেয়েটি আপনাকে মন থেকে ভালোবাসলে সব সময় তার আপনার কথা মনে পড়বে, আর তাই আপনার কথা মনে পড়া মাত্রই সে আপনাকে টেক্সট এবং কল করে আপনার সাথে কথা বলতে চাইবে। 10 নম্বর, পাশে থাকা। কোনো মেয়ে একবার কোনো ছেলেকে মন থেকে ভালোবাসলে তখন সে ছেলেটিকে অনেক বিশ্বাস করে, সব সময় তার সাথে সময় কাটাতে চায়। তাই কোনো মেয়ে আপনাকে ভালোবাসে কি না সেটা বুঝতে চাইলে বুঝুন সে আপনার পাশাপাশি থাকলে খুশি হয় কি না। তো বন্ধুরা, এই 10টি উপায় হচ্ছে মেয়েদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায়। এভাবে আপনি বুঝতে পারবেন কোনো মেয়ে আপনাকে সত্যি সত্যি ভালোবাসে কিনা। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।